অনেক স্টুডেন্টই প্রশ্ন করছেন যে স্টুডেন্ট ভিসায় থাকা অবস্থায় কি কেয়ার ওয়ার্কার বা স্কিল্ড ওয়ার্কার বা ওয়ার্ক পারমিটে সুইচ করা যায় কিনা। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি বানানো। আমি ভিডিওটিতে কিছু বিস্তারিত আলোচনা করব। তো আশা করি ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আসলে সুইচ করা সম্ভব কিনা। তো প্রথমে আমি বলবো যে স্টুডেন্ট ভিসায় থাকা অবস্থায় স্কিল্ড ওয়ার্কার বা কেয়ার ওয়ার্কার বা ওয়ার্ক পারমিটে সুইচ করা সম্ভব, বাট এখানে কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, কিছু ক্রাইটেরিয়াস রয়েছে যেগুলো কিন্তু আপনার মিট করতে হবে। তো প্রথম রিকোয়ারমেন্টটি হচ্ছে যে আপনি যেই কোর্সে এখন পড়াশোনা করছেন, যেই কোর্সের কারণে আপনি ইউকেতে স্টুডেন্ট ভিসায় আছেন, সেই কোর্সটি কিন্তু আপনার সাকসেসফুলি কমপ্লিট করতে হবে। এটি হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট। আরেকটি সেকেন্ড রিকোয়ারমেন্ট যেটি রয়েছে, এটিও অন্যতম একটি প্রধান রিকোয়ারমেন্ট, সেটি হচ্ছে যে আপনার যে নতুন যে জব আপনি পেলেন, ধরে নিলাম কেয়ার ওয়ার্কার বা কোনো একটা স্কিল্ড ওয়ার্কার জব যেটি আপনি পেয়েছেন, যেটিতে আপনি সুইচ করতে চান, সেটির যে স্টার্ট ডেট রয়েছে, সেই স্টার্ট ডেট কিন্তু আপনার যেই কোর্সের যে এন্ড ডেট, কোর্সের যে completion date, expected end date, সেই এন্ড ডেটের পরে স্টার্ট হতে হবে আপনার নতুন জবটি। তো এই দুটি রিকোয়ারমেন্ট মূলত হচ্ছে প্রধান রিকোয়ারমেন্ট যেটি আপনার মিট করতে হবে। তো এই দুটি রিকোয়ারমেন্ট মিট করলে সাধারণত স্টুডেন্ট ভিসা থেকে স্কিল্ড ওয়ার্কার বা কেয়ার ওয়ার্কার বা ওয়ার্ক পারমিটে সুইচ করা সম্ভব। এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন হোম অফিস যখন যে কোনো অ্যাপ্লিকেশনে যখন তারা ডিসাইড করে, তখন তারা ওই ইলিজিবিলিটি কিছু রিকোয়ারমেন্টস থাকে, ভ্যালিডিটি কিছু রিকোয়ারমেন্ট থাকে। তো এই রিকোয়ারমেন্টগুলো মিট করতে হয়। তো যেমন ধরেন আপনি আগে কোনো ইমিগ্রেশন রুলস আপনি ব্রিচ করেননি, আগে কোনো ইমিগ্রেশন রুলস আপনি ভাঙেননি, অমান্য করেননি, বা আপনার অন্য কোনো ধরনের কোনো ক্রাইম বা কনভিকশনস নেই, তখন কিন্তু এই এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট বা ভ্যালিডিটি রিকোয়ারমেন্টস, এই রিকোয়ারমেন্টগুলো আপনি মিট করবেন। তো আমি যদি আলোচনার স্বার্থে আবারও যদি আমি খুব ছোট করে বলি যে স্টুডেন্ট ভিসা থেকে স্কিল্ড ওয়ার্কার বা কেয়ার ওয়ার্কার ভিসাতে সুইচ করা সম্ভব, কিন্তু আপনার যে কোর্সে আপনি পড়াশোনা করছেন সেই কোর্সটি শেষ করতে হবে উইদিন টাইম। আর হচ্ছে যে আপনার নতুন যে জব আপনি স্টার্ট করবেন সেটি স্টার্ট ডেট হতে হবে আপনার কোর্সের যে এন্ড ডেট রয়েছে সেটির পরে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।